আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কিডনি ড্যামেজের পেশেন্টরা কি খাবে কি খাবে না। ভিউয়ার্স, অ্যাজ ইউজুয়ালি আমি যদিও এই টাইপের ভিডিও কখনো মেক করি না বা এই টাইপের আলোচনা আমি কখনো খুব বেশি একটা পছন্দ করি না। আর আমার এ পর্যন্ত অনলাইনে যতগুলো ভিডিও আছে ততগুলো ভিডিওর মধ্যে কখনো আমি এই ধরনের আলোচনা কখনোই করি নাই যে কি খাবে কি খাবে না পেশেন্টরা। অ্যাজুয়ালি আমার কনসেপ্ট হলো এটাই যে যেটা আল্লাহ পাক হালাল করছে সেটা অবশ্যই আমরা খেতে পারবো, এটা যে কোনো অবস্থায় খেতে পারবো। আর যেটা আমাদের জন্য ক্ষতিকর সেটা সুস্থ অবস্থায় ক্ষতিকর, অসুস্থ অবস্থায় ক্ষতিকর। তো বাট তারপরেও পেশেন্টদের মধ্যে একটা জেনারেল একটা কনসেপ্ট আছে যে ডাক্তার সাহেব আমার তো এই প্রবলেম হয়ে গেছে, মানে কিডনি ড্যামেজ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি কোন কোন খাবারগুলো খেলে আমার উপকার হবে, কোন কোন খাবারগুলা খেলে আমার অপকার হবে। তো এই দুইটাকে কম্বাইন করে আমি আজকের আলোচনাটা করব। তো আমি অ্যাজুয়ালি আমার একটা ফুড চার্ট আমি ম্যানেজ মানে রুগীদের জন্য আমি ব্যবস্থাপত্র হিসেবে দিয়ে থাকি যে এই ফুড চার্টটা যদি কেউ ফলো করে তাহলে সেই ক্ষেত্রে যে অসুস্থ মানুষ সে কখনো দেখা যাবে তার কোনো ধরনের হ্যাসেল ছাড়াই সে তার এই প্রবলেমটা থেকে বের হয়ে আসতে পারবে। আর যে সুস্থ মানুষ সে যদি এটা ফলো করে তাহলে সে ইনশাআল্লাহ আল্লাহ পাক জানেন তো কখনো অসুস্থতার দিকে যাবে না। নির্দিষ্ট কোনো ফুড চার্ট নাই আর কিডনি ড্যামেজের পেশেন্ট, এটা আমি আমার ইয়ে বলতেছি, আমার মতামত আমি বলতেছি। অনেকে বলে যেটা আপনারা অনেক ডাক্তারদের ইয়ে থাকে যে সিমের বিচি খাওয়া যাবে না, তারপরে ডাল জাতীয় খাবার খাওয়া যাবে না, প্রোটিন রেস্ট্রিক্টেড একটা ফুডের একটা চার্ট দেয়। তো এই টাইপের অনেকগুলা ইয়ে আমি প্রায় সময় রোগীরা বলে শুনি। তো আমার থিওরি হলো আল্লাহ পাক যা হালাল করছে সব আপনারা যে কোনো মুহূর্তেই খেতে পারবেন, যেটা আপনার জন্য বডির জন্য বার্ডেন হবে সুস্থ অবস্থায়, এই জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য। আমি আরেকটু ক্লিয়ার করে কথাগুলো বলার চেষ্টা করি। অ্যাজুয়ালি যে সকল খাবারগুলা কারণে, যে সকল খাবারগুলা খাওয়ার কারণে আপনার বডির সেলগুলা মানে কিডনির সেলগুলা আস্তে আস্তে ড্যামেজের দিকে চলে আসছে, মানে কিডনির ড্যামেজ অবস্থার মধ্যে একটা পেশেন্ট পৌঁছাইছে, ওই খাবারগুলা আপনাদের অ্যাভয়েড করতে হবে। কি কি খাবার হতে পারে সেটা হতে পারে কোনো ধরনের চা, কফি, যে কোনো প্রকার কোমল পানীয়, তারপরে প্যাকেটজাত, ডিব্বাজাত, বোতলজাত যে কোনো প্রকার খাবার। এটার বলার উদ্দেশ্য হলো এটাই যে এগুলো সব কিছু প্রিজারভেটিভ অ্যাডেড খাবার। তখন যখনই আপনি এই সকল খাবারগুলো খাবেন তখন ওই প্রিজারভেটিভ প্রিজার্ভেশনের জন্য যে কেমিক্যালটা ব্যবহার করা হয়েছে, যে ফরমালিনটা ব্যবহার করা হয়েছে, এই জিনিসগুলা, এই কেমিক্যালগুলো আপনার ব্লাডের মধ্যে ঢুকতেছে। তো অলরেডি আপনার কিডনি দুর্বল, তো সেই ক্ষেত্রে দেখা যায় এতে আরও বেশি দুর্বল হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন। যদি আপনাদের লাইফে এটা প্রয়োজন না হয়, অন্য কারো লাইফে এটা প্রয়োজন থাকতেও পারে, হয়তোবা তারা দেখে এটা উপকৃত হতে পারে। আর আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, it's my phone number. আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আমার ইউটিউব চ্যানেল হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি, আর ফেসবুক ফ্যান পেজ হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি হাইফেন দিয়ে ডক্টর। ভিউয়ার্স, আমি চেষ্টা করবো নেক্সট কোনো পোস্টে নতুন কোনো টপিক্স নিয়ে পরবর্তীতে কথা বলার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।